হ্যালো, আসসালামু আলাইকুম সম্মানিত ব্রিয়াস, আমি এখন কাজে এসেছি হচ্ছে মির্জাপুর থানা পাথরকাটা শেওলাতল গ্রামে। দেখেন এই জানালার পাল্লাগুলা কিন্তু আমি নিজে কান্দে করে, দেখেন কাজ করে খাই বলেই মানুষ এত পরিশ্রম করতে পারে। দেখেন আমি কত জায়গায় কত দূর দূরান্ত কাজে যাই, গাড়িটা নিজে ড্রাইভ করে। এবং কি এই জায়গায় দেখেন এমন একটা জায়গা একদম 800 মিটার। দেখেন ওই বড় চক এলাকায় দেখবেন এই যে বাড়ি দেখা যাচ্ছে, হাঁটতে হাঁটতে রাস্তা ফুরায় না। দেখেন আমি কত কষ্ট করে এই পাল্লা, কিন্তু একটা জানালায় দুইটা পাল্লা থাকে, দুইটা পাল্লাই কিন্তু আমি কাঁধে করে নিয়ে যাচ্ছি। আর ছেলেগুলা দেখেন আমার চেয়েতেও বড় বড়, কিন্তু এই ছেলেগুলা কিন্তু একটা করে পাল্লা নিয়ে কত কষ্ট করতেছে। ওই যে দেখেন আগে আমি যাচ্ছি, কিন্তু হচ্ছে আমার কাঁধে কিন্তু দুইটা পাল্লা। আর দেখেন ওই যে একটা টুপের মধ্যে বাড়ি দেখা যাচ্ছে, ওই জুম করে দেখাচ্ছি, ওই বাড়িতে কিন্তু আমি যাব। ওই বাড়িতে আমি কাজটা নিয়েছি। আসলেও আমার সাইট ইঞ্জিনিয়ার এখানে পাঠিয়ে দিয়েছি, উনি কিন্তু প্রবাসী একজন লোক, ওই প্রবাস থেকে আমাকে কাজের অর্ডারটা করেছেন, গ্রামের ঠিকানা দিয়েছেন, মির্জাপুর শেওলাতল গ্রাম। কিন্তু আমি ইঞ্জিনিয়ার পাঠানোর পরে ইঞ্জিনিয়ারের মাপ নিয়ে গেছে, উনিও কিন্তু বলে নাই যেরকম পরিশ্রম করতে হবে। কিন্তু কাজে এসে দেখতেছি যে অবস্থা, একদম 800 মিটার রাস্তা, প্রায় 1 কিলোমিটার। 800 মিটার, 1000 মিটারে যদি 1 কিলো রাস্তা হয়, তা 800 মিটার প্রায় 1 কিলোর মতো। এতটুক রাস্তা, এগুলা রাস্তাত গাড়ি রেখে চক দিয়ে হেঁটে হেঁটে দেখুন এই জায়গাগুলা কিন্তু বর্ষা হলে এখান দিয়ে নৌকা চলে। এই বর দেশ, এই এলাকায় কিন্তু কোথাও কোনো রাস্তার কোনো ব্যবস্থা নেই। বাতর দিয়ে ধান ক্ষেতের মাঝখান দিয়ে হেঁটে হেঁটে আমি কাজে যাচ্ছি। এই যখন এই কাজটা করি তখন কিন্তু পুরা রমজানের সময়, এই ছোটো ঈদের 2 দিন আগে রোজা রেখে কত কষ্ট করে দেখেন এই বাড়িতে কাজে যাচ্ছি এবং এসেছি। এই পাল্লাগুলা কত কষ্ট করে নিচ্ছি দেখেন, ও দেখা যায় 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 না, মানুষের কে ওটা দেখা যাচ্ছে না, কিন্তু গ্লাস দেখা যাচ্ছে। দেখেন জুম করে দেখাচ্ছে, কিন্তু হচ্ছে দেখেন কত পরিশ্রম করে গেলাম তো গেলাম, যাওয়ার পর আবার খাড়া একটা কাঁচার উঠতে হয়। দেখেন কিভাবে উঠতেছি, কিন্তু কাজ করে খাই বলে এই কাজ নিয়েছি বলে আমি এসেছি এবং কাজটা করব। দেখেন কত দূর দূরান্ত বাড়িটা, কতটুক দূরে। হ্যাঁ, আর এখন আমি বাড়ির ভিতরে দেখাবো <clears throat> যে কীরকম মালগুলো আমি নিয়ে এসেছি আর সম্পূর্ণ মাল সঠিক আছে কিনা আমি যে কোনো লোক দিয়ে দেখাবে, আমি একটু গ্যারান্টি দিয়ে থাকি সব জায়গায়। দেখেন আমি এখানে কাজে আসার পরে ফ্রেমগুলা বানানো অলরেডি হয়ে গেছে, আর পাল্লাগুলা রেখে দিছি। এই পাশে দেখেন অনেকগুলা পাল্লা জানালার, আর ওই পাশেও অনেকগুলা পাল্লা। কিন্তু হচ্ছে এই জানালার পাল্লার মধ্যে যে লেজার প্রিন্ট করে যে লেখাগুলা থাকে সেই লেখাগুলা দেখাবো। দেখেন এখন বর্তমানে 24 সাল চলিতেছে, এই 24 সালের মালই দেখাবো। দেখেন কাই কোম্পানি এমনভাবে এক মালগুলা তৈরি করে, প্রত্যেক দিন যে মাল বের হয় প্রত্যেক দিনের ডেটই দেওয়া হয়। ডেটটাও দেখতে পারলেন যে কয় তারিখের ডেট। আর এই বাড়িতে আমি কাজে এসেছি, এই জানালার মধ্যে কি লক ব্যবহার করব সেই লকগুলোও দেখেন, Kai premium lock, Kai premium lock available ছিল বিদায় দিতে পারলাম। আর হচ্ছে এখন বর্তমানে কিন্তু আপনি তথ্য নিয়ে দেখবেন আমি ভিডিওটা কয় তারিখে ছেড়েছি, এখন কিন্তু আপনার কাই প্রিমিয়াম লকগুলা পাওয়া যাচ্ছে না, যার কারণে কিন্তু আমি অন্য একটা কোম্পানি।